এদেশের মানুষের কাছে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ পরে যে সরকার গঠিত হবে সেই সরকার এমন আর সরকার এদেশের মানুষ চায় না এমন সরকার গঠনে দেশের মানুষ ভোট দিতে যাবে না যে সরকার হবে রাজা আর এই সমস্ত আমরা মানুষ হব প্রজা রাজা প্রজার দিন শেষ সমস্ত জনগণের বাংলাদেশ এই স্লোগান নিয়ে আগামীকালে দেশ আমিরে হবে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান এই আন্দোলনের শহীদ পরিবারে প্রত্যেক পরিবারকে আমরা দুই লক্ষ করে টাকা দিয়েছি এটা পরিমাণে খুব বেশি না কিন্তু একটা পরিবারের পাশে গোটা বাংলাদেশে যত শহীদ হয়েছে আমাদেরকে বারবার জিজ্ঞেস করা হয়েছে জামাত ইসলামের শহীদ কতজন ইসলামী ছাত্র শিবিরের শহীদ কতজন জামাত ইসলামের পঙ্গুত্ব বরণ করেছে কতজন জামাত ইসলামের হাত হারিয়েছে কতজন ছাত্র শিবিরের চোখ হারিয়েছে কতজন আমরা দেখতহীন কণ্ঠে বলেছি এই আন্দোলন সংগ্রামে যারাই হাত হারিয়েছে যারাই পা হারিয়েছে যারাই জীবন দিয়েছে যারাই একটা বুলেট খেয়েছে যারা একটু ঘাম জড়িয়েছে যারা একদিনের জন্য ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলনের মিছিল করেছে প্রত্যেকটা ভাই আমাদের এই দেশের জনগণ আমাদের এ দেশের সম্পদ তারা কোনো রাজনৈতিক দলের না তারা এই দেশের এই জনগণের এবং সম্পদের তার ইতিহাসের উচ্চ স্থানে অধিষ্ঠিত এই আপনাদের পাশেই সাপটা চত্বরে আমরা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর বুকে গুলে ধারণ করে আমরা মিছিলের জন্য রাজপথে বেরিয়ে এসেছি আমরা মিছিল শেষ করতে না করতে আমাদের উপরে প্রতিবার হামলা করা হয়েছে গ্রেপ্তার করা হয়েছে গুলি করা হয়েছে একই সাথে ওখান থেকে মিছিল শেষ করে আমরা প্রত্যেকটা বাড়ির দরজা গেট এবং দোকান যেখানে গিয়েছি আমাদের প্রত্যেকটা দরজা গেট আমাদের ভাই বন্ধুরা আমাদের জন্য খুলে রেখেছেন বলেই ইসলামী আন্দোলন জামাত ইসলামের জন্য আন্দোলন করা সহজ হয়েছে আপনারা দরজা খুলে রেখেছেন আজ আসমানের মালিক আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ এই ওয়ারিশ গোটা বাংলাদেশে জামাত ইসলাম ইসলামী আন্দোলনের জন্য এই আন্দোলনকারীদের জন্য আপনারা যারা আমাদের জন্য দরজা খুলে রেখেছেন আল্লাহ তারা কাল কেমতের দিনে যেন জান্নাতের দরজা আপনাদের জন্য মুক্ত করে দেন এদেশের দেশের মানুষকে জীবন বাজি রাখতে শুধু হয় নাই আমাদের ছাত্র জনতাকে বুকের সামনে বুলেট বিদ্ধ হয়ে শুধু মানাই যায় নাই আমাদের মায়েরা আমাদের বোনেরা তার কোলের সন্তানকে পর্যন্ত বুলেট থেকে রক্ষা করতে না পেরে ঘরের মধ্যে লুকিয়ে বারান্দার মধ্যে থেকেও তারা সন্তানকে রক্ষা করতে পারে নাই সেরকম একটা জালিমকে আমাদের তরুণ ছাত্র জনতা উৎখাত শুধু করে নাই তাদেরকে হেলিকপ্টারে করে পাঠিয়ে দিতে সক্ষম হয়েছে একটা দল পরিচালনার জন্য তিন মাস হয়ে যাচ্ছে একশো দিন আমি মাঝে মধ্যে পত্রপত্রিকায় কিছু খবর পড়ার চেষ্টা করি সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু কথা দেখার চেষ্টা করি দেখি তিন মাসে আমরা কি করেছি তার পর্যবেক্ষণ কি হয়েছে তিন মাস আমি জাতির কাছে এই ঢাকাবাসীর কাছে এই ওয়ারিবাসীর কাছে জানতে চাই সাড়ে পনেরো বছরে যে জগদ্দল পাথর আমাদের উপরে চেপে বসেছিল তার দোসরদেরকে এখনো সরানো যায় নাই এটা হচ্ছে এই তিন মাসের সবচেয়ে বড় ব্যর্থতা কারণ এই দোসরদেরকে না সরিয়ে চঞ্চাল না করে আপনি তিন মাসের সফলতা এখনো নির্ধারণ করতে পারবেন না তিন মাসের সফলতা এখনো নির্ধারণ করতে হলে পঙ্গু হাসপাতালে আমাদের আহত বঙ্গুত্ব বরণকারী ভাইদের শুধু দেশে চিকিৎসা নয় তাদের উন্নত চিকিৎসার জন্য বিদেশে হলেও তাদেরকে পাঠানোর উদ্যোগ নিতে হবে এটা হচ্ছে তিন মাসের সবচেয়ে বড় সফলতা আমাদের গতকালকেও এক ভাই শহীদ হয়েছেন এখন আমরা জানি না আরো কতজন ভাই এই জুলাই আগস্টে আহত পঙ্গুত্ব বরণকারী আল্লাহর কাছে চলে যাবেন শহীদ হবেন আমরা কেউ তা জানি না সেই সময় এসে এই পর্যালোচনা করার সময় আমি মনে করি আসে নাই এটা আপনাদের হয়তো কষ্ট হইতে পারে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমি বলছি এই জন্য যে বিগত সাড়ে পনেরো বছরে যে বাংলাদেশকে ভেঙে জুড়ে খান খান করে ফেলা হয়েছে আমাদের অনেকে সাংবাদিক ভাইয়েরা আমাদের অনেক সহকর্মী ভাইয়েরা আমাদের কাছে জানতে চান মাসুদ ভাই তিনটা মাস চলে গেল আমরা এখনো বাজারে দ্রব্যমূল্য উদ্যোগতি লাগাম টানতে পারি নাই এটা যেমন ঠিক এর সাথে আর ভিতরে ঠিক আছে যে আমাদের ভাইয়েরা বলেন খবরের পিছনে আর একটা খবর আছে সেই খবরটা কি খবরটা হলো এই বাজারের যে সিন্ডিকেট বিগত সাড়ে পনেরো বছরে আওয়ামী ফ্যাসিস্টটা তৈরি করে গিয়েছিল সেই সিন্ডিকেট এখনো ভেঙে খান খান করে না দিতে পারলে এই বাজারের লাগাম টানা সম্ভব হবে না যে আল্লাহর হক মেরে খেতে ভয় করেন আল্লাহকে সে আপনার হক মেরে খেতে আপনাকে ভয় করবে যে আল্লাহর হক নষ্ট করে সে আপনার হক নষ্ট করতে এক চুল পরিমাণেও দিধা? করবে না না যে আপনাকে পরকালের কথা স্বীকার করে না পরকালের কথা শুনে না পরকালকে স্মরণ করায় না ওই সকল দুনিয়াদারের সাথে কাল কেমতের দিন আপনাকে হাসর হবে ওই গাঁজাখোরের সাথে হাসর হবে ওই চেনাকারের সাথে হাসর হবে ওই ঘুষকরের সাথে হাসর হবে আমি আপনাদের কাছে জানতে চাই রাজনৈতিক বিবেচনায় বাদ দিন আপনি কাল কেমতের দিন চেনাকারি ঘুষকর চাঁদাবাজ তাদের সাথে কি আমরা হাসর করতে কেউ রাজি আছি আসসালামু আলাইকুম আহমতুল্লাহ ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই বলেছেন রাজা প্রজার দিন শেষ জনগণের বাংলাদেশ জি দর্শক যে প্রোগ্রামে মাসুদ ভাই এই বক্তব্যটা দিয়েছেন সেই প্রোগ্রামের নিউজটা যদি আপনাদের একটু দেখায় ওয়ারি পূর্ব থানার সহযোগী সম্মেলন অনুষ্ঠিত বাংলাদেশ জামাতে ইসলামের ঢাকা মহানগর দক্ষিণের ওয়ারি পূর্ব থানার উদ্যোগে সহযোগী সম্মেলন অনুষ্ঠিত হয় এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামাতি ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ঢাকা মহানগরের দক্ষিণের সহকারী সেক্রেটারি ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান ও মোহাম্মদ কামাল হুসাইন মহানগরের মজলিসের সুরা সদস্য ও ওয়ারি পূর্ব থানার আমির মোতাসিম বিল্লা সভাপতিত্বে সম্মেলনে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ঢাকা মহানগরের দক্ষিণের কর্ম পরিষদের সদস্য কামরুল হাসান মহানগরের মজলিসের সুরা সদস্য রিপন শিকদার প্রমুখ তো দর্শক এই অনুষ্ঠানে ডক্টর শফিউল ইসলাম মাসুদ ভাই সুন্দর একটা বক্তব্য দিয়েছেন যা বক্তব্যের অংশ বিশেষ আপনারা ভিডিওর শুরুতে শুনলেন তো বেশি দেরি না করে চলুন আমরা মাসুদ ভাইয়ের পুরো বক্তব্যটা শুনে আসি এদেশের মানুষের কাছে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ পরে যে সরকার গঠিত হবে সেই সরকার এমন আর সরকার এদেশের মানুষ চায় না এমন সরকার গঠনে দেশের মানুষ ভোট দিতে যাবে না যে সরকার হবে রাজা আর এই সমস্ত আমরা মানুষ হব প্রজা রাজা প্রজার দিন শেষ সমস্ত জনগণের বাংলাদেশ এই স্লোগান নিয়ে আগামী দেশ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন আমরা আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা সালাম এবং অভিনন্দন জানাচ্ছি আমাদের এই প্রোগ্রামে দলমত নির্বিশেষে অত্র এলাকার বিভিন্ন পর্যায়ে বিভিন্ন শ্রেণী পেশা ভাইয়েরা এসেছেন তাদের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আপনারা কষ্ট করে কষ্ট করে আমাদের এই অগোছালো কথাগুলো আপনারা ধৈর্য ধরে শুনছেন আমি আপনাদের কাছে বিনয়ের সাথে একটা কথা জানতে চাই বাংলাদেশে আর বিকল্প আর একটা সংগঠনের নাম বলেন যেখানে স্টেজে চেয়ারে বসা ছাড়া একজন অতিরিক্ত লোক দাঁড়াবার মতো কেউ চিন্তাও করে না প্রতিযোগিতাও করে না স্টেজ ভেঙে পড়া তো বহু কথা স্টেজে বসারও লোক পাওয়া যায় না সেই সংগঠনের নাম বাংলাদেশ জামাত ইসলাম এই সুন্দর দৃশ্য এই শৃঙ্খলা যারা দেখছেন বাংলাদেশ জামাত ইসলামী যদি মুখের কথায় না বাস্তবে এই শৃঙ্খলা এখানে প্রদর্শন করতে পারে আল্লাহ তালা যদি জামাত ইসলামের হাতে দেশের নিরাপত্তা শৃঙ্খলার দায়িত্ব অর্পণ করে জনগণ যদি আমাদের উপরে করে এই আশ্বাস এই বিশ্বাস চুকি রাখা যায় যে জামাত ইসলামী গোটা দেশ পরিচালনায় শৃঙ্খলা বজায় রাখতে পারবে ইনশা আল্লাহ তালা আপনাদের এই প্রত্যাশাকে যেন কবুল করেন সকলে বলেন আমি ভাইয়েরা দু সালের জুলাই আগস্ট এটা শুধু বাংলাদেশের জন্য না গোটা পৃথিবীর জন্য এটা একটা ইতিহাস এখান থেকে গোটা পৃথিবী শিখছে শিখবে এবং আরো সবার সুযোগ পৃথিবীবাসী পাবে কি জন্য পাবে অন্যায়ের বিরুদ্ধে ফ্যাসিস্টের বিরুদ্ধে জুলুমকারী নির্যাতনকারীর বিরুদ্ধে মিথ্যা মামলা গায়েবী মামলার বিরুদ্ধে আয়না ঘরের বিরুদ্ধে এদেশের মানুষকে শুধু লড়াই করতে হয় নাই শুধু জেলে যেতে হয় নাই এদেশের মানুষকে জীবন বাজি রাখতে শুধু হয় নাই আমাদের ছাত্র জনতাকে বুকের সামনে বুলেটবিদ্ধ হয়ে শুধু মানাই যায় নাই আমাদের মায়েরা আমাদের বোনেরা তার কোলের সন্তানকে পর্যন্ত বুলেট থেকে রক্ষা করতে না পেরে ঘরের মধ্যে লুকিয়ে বারান্দার মধ্যে থেকেও তারা সন্তানকে রক্ষা করতে পারে নাই সেরকম একটা জালিমকে আমাদের তরুণ ছাত্র জনতা উৎখাত শুধু করে নাই তাদেরকে হেলিকপ্টারে করে পাঠিয়ে দিতে সক্ষম হয়েছে আমি মাঝে মধ্যে বলি যারা এত উন্নয়নের কথা বললেন আচ্ছা একটা দেশে সরকার যদি উন্নয়ন করে তাহলে তাদেরকে পালাতে হবে কেন একটা দেশে সরকার যদি মানুষের উপরে জুলুম না করে তাহলে তাদেরকে একটা দল পরিচালনার জন্য তিন মাস হয়ে যাচ্ছে একশো দিন আমি মাঝে মধ্যে পত্রপত্রিকায় কিছু খবর পড়ার চেষ্টা করি সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু কথা দেখার চেষ্টা করি দেখি তিন মাসে আমরা কি করেছি তার পর্যবেক্ষণ কি হয়েছে তিন মাস আমি জাতির কাছে এই ঢাকাবাসীর কাছে ওয়ারিবাসীর কাছে জানতে চাই সাড়ে পনেরো বছরে যে পাথর আমাদের উপরে চেপে বসেছিল তার দোসরদেরকে এখনো সরানো যায় নাই এটা হচ্ছে এই তিন মাসের সবচেয়ে বড় ব্যর্থতা কারণ এই দোসরদেরকে না সরিয়ে জঞ্জালমুক্ত না করে আপনি তিন মাসের সফলতা এখনো নির্ধারণ করতে পারবেন না তিন মাসের সফলতা এখনো নির্ধারণ করতে হলে পঙ্গু হাসপাতালে আমাদের আহত পঙ্গুত্ব বরণকারী ভাইদের শুধু দেশে চিকিৎসা নয় তাদের উন্নত চিকিৎসার জন্য বিদেশে হলেও তাদেরকে পাঠানোর উদ্যোগ নিতে হবে এটা হচ্ছে তিন মাসের সবচেয়ে বড় সফলতা আমাদের গতকালকেও এক ভাই শহীদ হয়েছেন এখন আমরা জানি না আরো কতজন ভাই এই জুলাই আগস্টে আহত পঙ্গুত্ব বরণকারী আল্লাহর কাছে চলে যাবেন শহীদ হবেন আমরা কেউ তা জানি না সেই সময় এসে এই পর্যালোচনা করার সময় আমি মনে করি আসে নাই এটা আপনাদের হয়তো কষ্ট হইতে পারে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমি বলছি এই জন্য যে বিগত সাড়ে পনেরো বছরে যে বাংলাদেশকে ভেঙে জুড়ে খান খান করে ফেলা হয়েছে আমাদের অনেকে সাংবাদিক ভাইয়েরা আমাদের অনেক সহকর্মী ভাইয়েরা আমাদের কাছে জানতে চান মাসুদ ভাই তিনটা মাস চলে গেল আমরা এখনো বাজারে দ্রব্যমূল্য উদ্যোগতে লাগাম টানতে পারি নাই এটা যেমন ঠিক এর সাথে আর ভিতরে ঠিক আছে যে আমাদের ভাইয়েরা বলেন খবরের পিছনে আর একটা খবর আছে সেই খবরটা কি খবরটা হলো এই বাজারের যে সিন্ডিকেট বিগত সাড়ে পনেরো বছরে আওয়ামী গিয়েছিল সেই সিন্ডিকেট এখনো ভেঙে খান খান করে না দিতে পারলে এই বাজারের লাগাম টানা সম্ভব হবে না আমরা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদার্ত আহ্বান জানাতে চাই আমাদের আহত পঙ্গত্ব বরণ ভাইদের উন্নত চিকিৎসার জন্য দেশের সর্বোৎকৃষ্ট চিকিৎসা দেওয়ার পাশাপাশি তাদের দেশের বাইরে চিকিৎসার জন্য শুধু একজনকে বা দুইজনকে বা পাঁচজনকে না যদি প্রয়োজন হয় তাহলে দুইশো জনকে পাঁচশো জনকে যাদের প্রয়োজন হবে তাদের নেওয়ার উদ্যোগ গ্রহণ করা হোক সরকারের পাশাপাশি এদেশের জনগণ তাদের পাশে দাঁড়িয়ে যে কোনো সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত আছি আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াত ইসলামী আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এই আন্দোলনের শহীদ পরিবারে প্রত্যেক পরিবারকে আমরা দুই লক্ষ করে টাকা দিয়েছি এটা পরিমাণে খুব বেশি না কিন্তু একটা পরিবারের পাশে গোটা বাংলাদেশে যত শহীদ হয়েছে আমাদেরকে বারবার জিজ্ঞেস করা হয়েছে জামাত ইসলামের শহীদ কতজন ইসলামী ছাত্র শিবিরের শহীদ কতজন জামাত ইসলামের পঙ্গুত্ব বরণ করেছে কতজন জামাত ইসলামের হাত হারিয়েছে কতজন ছাত্র শিবিরের চোখ হারিয়েছে কতজন আমরা দেখতেহীন কণ্ঠে বলেছি এই আন্দোলন সংগ্রামে যারাই হাত হারিয়েছে যারাই পা হারিয়েছে যারাই জীবন দিয়েছে যারাই একটা বুলেট খেয়েছে যারা একটু ঘাম জড়িয়েছে যারা একদিনের জন্য ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলনের মিছিল করেছে প্রত্যেকটা ভাই আমাদের এই দেশের জনগণ আমাদের এ দেশের সম্পদ তারা কোনো রাজনৈতিক দলের না তারা এই দেশের এই জনগণের এবং সম্পদের তার ইতিহাসের উচ্চ স্থানে অধিষ্ঠিত যখনই তারা দলের সম্পদে পরিণত হবে যখনই এই ভাইরা সম্মানিত হল পরিবর্তে তার পরের দিন থেকে তার অপমান এবং লাঞ্ছনা শিকার হবে 1971 সালের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধকে আমি ফ্যাসিস্টরা সবচেয়ে বড় অপমান করেছে তাদেরকে দলের আnder নিয়ে দলের সম্পদে পরিণত করে দেশের মানুষের কাছে তাদেরকে অপমানিত লাঞ্ছিত করা হয়েছে মনে করে আগামী দিনে 2024 সালে জুলাই এবং আগস্টে শহীদ আহত পংভূত বরণকারী ভাইগুলো কোনো দলের হবে না তারা দেশের সম্পদ এবং আমরা এটাও অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাই একাত্তর সালে মুক্তিযোদ্ধাদের তালিকা এখনো নাকি সম্পন্ন করা যায় নাই এই সরকারকে এসে বলতে হচ্ছে এটা আপডেট করতে হবে আমরা উদাত্ত আহ্বান জানাই দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের একশোতম এই যে দিন অতিবাহিত হয়েছে কাজের অগ্রাধিকার লিস্টের মধ্যে তাদের প্রথম প্রায়োরিটি দেওয়া উচিত শহীদদের তালিকা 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 গ্রহণ করে করে তৈরি তাদের প্রত্যেকের কাছে আরো যা যা সহযোগিতা প্রয়োজন সেই সহযোগিতা নিয়ে তাদের পাশে দাঁড়ানো সেই ছাত্র জনতার জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থান ছিল গোটা ছাত্র জনতার এই দেশের জনগণের আন্দোলন জনগণের আন্দোলনের ফসল তখনই সফল হবে যখন জনগণের একটা সরকার প্রতিষ্ঠিত হবে সম্মানিত পরিবাসী আমার শ্রদ্ধে সুদিমণ্ডলী পিত্র সমতুল্য মুরবিয়ানী ভাই বন্ধুগণ শিক্ষক মণ্ডলী ও রামায়িক রাম এদেশের মানুষের কাছে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অব্যুত্থানের পরে যে সরকার গঠিত হবে সেই সরকার এমন আর সরকার এদেশের মানুষ চায় না এমন সরকার গঠনে দেশের মানুষ ভোট দিতে যাবে না যেই সরকার হবে রাজা আর এই সমস্ত আমরা মানুষ হব প্রজা রাজা প্রজার দিন শেষ সমস্ত জনগণের বাংলাদেশ এই স্লোগান নিয়ে দেশ তৈরি সমগ্র জনগণের বাংলাদেশ যদি হয় তাহলে বাড়ি নির্মাণ করতে কাকা চাদা দিতে হবে সমগ্র জনগণের বাংলাদেশ যদি হয় তাহলে ভ্যানে করে যিনি সবজি বিক্রি করতে হবে তাকে কোন ভাই কাছে মাসে দিনে সপ্তাহে তাকে কেন একশো টাকা দিতে হবে আজকে কেন আমাদের ছাত্র জনতাকে আমাদের নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামীর উপরে যে জুলুম করা হয়েছে আমাদের রিমান্ডের সময় নির্যাতন চলাকালে আমাদেরকে বলা হয়েছে আপনারা কিসের উপরে ভিত্তি করে এত সত্য কথা বলেন আমরা বলেছিলাম আমাদের ভিত্তি হচ্ছে দুটো এক আল্লাহর ভালোবাসা আর জনগণের ভালোবাসা আমি এই কথা এখানে শুধু বলছি না যখন এরকম তিনজন লোক আমরা এক জায়গায় হলে আমাদেরকে গ্রেপ্তার করা হতো নাশকতার আশঙ্কার কথা বলে সেই সময় আমরা বলেছি এখানে অনেক বাড়িওয়ালারা এসেছেন আমি সেই বাড়িওয়ালাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এই আপনাদের আমরা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বেছর বুকে গুলে ধারণ করে আমরা মিছিলের জন্য রাজপথে বেরিয়ে এসেছি আমরা মিছিল শেষ করতে না করতে আমাদের উপরে প্রতিবার হামলা করা হয়েছে গ্রেপ্তার করা হয়েছে গুলি করা হয়েছে একই সাথে ওখান থেকে মিছিল শেষ করে আমরা প্রত্যেকটা বাড়ির দরজা গেট এবং দোকান যেখানে গিয়েছি আমাদের প্রত্যেকটা দরজা গেট আমাদের ভাই বন্ধুরা আমাদের জন্য খুলে রেখেছেন বলেই ইসলামী আন্দোলন জামাত ইসলামের জন্য আন্দোলন করা সহজ হয়েছে আপনারা দরজা খুলে রেখেছেন আজ আসমানের মালিক আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ এই ওয়ারিশ গোটা বাংলাদেশে জামাত ইসলামী ইসলামী আন্দোলনের জন্য এই আন্দোলনকারীদের জন্য আপনারা যারা আমাদের জন্য দরজা খুলে রেখেছেন আল্লাহ তারা কালকে আমতের দিনে যেন জান্নাতের দরজা আপনাদের জন্য মুক্ত করে দেন বাংলাদেশ জামাদ ইসলামীর একটা ঘর কিংবা একটা অফিস আপনারা বন্ধ করেছিলেন আর বাংলাদেশের আঠারো কোটি মানুষের দরজা তারা তাদের বুক হৃদয় খুলে আমাদের জন্য মুক্ত করে দিয়েছিল। আমি এখন অবাক হই আমার কাছে বলে অনেকে মাসুদ ভাই এতদিন অমুকের দখল ছিল এখন অমুকে দখল নিয়ে গেছে আমি পরিষ্কার একটা কথা বলি ওয়ারিবাসী যারা ঘর দখল করে দোকান দখল করে রাস্তা দখল করে সেতু দখল করে ব্রিজ দখল করে ফুটপাত দখল করে তারা শুধু ওই জায়গাটাই দখল করে শুধু মানুষের হৃদয়টাই দখল করতে পারে না আমরা মানুষের হৃদয় দখল করে ইসলামের বিজয় সুনিশ্চিত করব ইনশাআল্লাহ তারা দখল করবে বাজার তারা দখল করবে দোকান তারা দখল করবে আমাদের হিন্দুদের উপাসনালয় আমরা দখল করবে এই মানুষদের হৃদয় আসল প্রতিযোগিতায় আমাদের হৃদয় দখল করা এই আন্দোলনের সাথে পৃথিবীর কোন শক্তি মোকাবেলা করতে পারবে না সমস্ত ব্যাংকগুলোকে নিজের পরিবারের সম্পদ যে লোকটা মনে করেছিল সেই লোকটা একটা প্যান পরার সুযোগ পায় নাই এসব কিছু দেখেও যদি আমরা শিক্ষা গ্রহণ না করি তাহলে জাতির জন্য বড়ই দুর্ভাগ্য যে ইতিহাস এমন যে আমরা ইতিহাস থেকে এই শিক্ষা গ্রহণ এই যে ভাইয়েরা দাঁড়িয়ে আছেন আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ দাঁড়িয়ে যারা আমাদের এই অসুন্দর অগোছালো কথাগুলো শুনছেন কাল ক্যামতির দিন আপনাদেরকে দান না করে বিনয় হিসাবে আপনাদেরকে যেন আল্লাহ জান্নাতে দেয় আপনাদের সাথে আমাদেরকেও যেন বার করে দেয় আমি এই দোয়াটা শিখেছি দেহর সেইদে আসাম হুল্লোর কাছে ওনার প্রোগ্রামে এরকম শত শত হাজার হাজার লক্ষ মানুষ দাঁড়িয়ে থাকত উনি ওনাদের জন্য দোয়াটা করতেন আপনাদের বসছে জায়গা দিতে পারলাম না আমাদেরকে মাফ করে দিয়েন আপনাদের জন্য দোয়া করলাম আল্লাহ আপনাদের ক্যামতির দিন যেন করে না রেখে বিনা হিসাবে আপনাদের জান্নাতে দেয় ভাইয়েরা এই ত্যাগ এবং এই যে নমুনা এই নমুনার ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হলে সেই বাংলাদেশে আর কোনো চাঁদাবাজি থাকতে পারে না যে আল্লাহর হক খেতে ভয় করেন আল্লাহকে সে আপনার হক মেরে খেতে আপনাকে ভয় করবে যে আল্লাহর হক নষ্ট করে সে আপনার হক নষ্ট করতে এক শুল পরিমাণেও দ্বিধা করবে না না যে আপনাকে পরকালের কথা স্বীকার করে না পরকালের কথা শোনায় না পরকালকে স্মরণ করায় না ওই সকল দুনিয়াদারের সাথে কাল কেমতের দিন আপনাকে হাসর হবে ওই গাঁজাখোরের সাথে হাসর হবে ওই চেনাকারের সাথে হাসর হবে ওই ঘুষকরের সাথে হাসর হবে আমি আপনাদের কাছে জানতে চাই রাজনৈতিক বিবেচনায় বাদ দিন আপনি কাল কেমতের দিন চেনাকারি ঘুষকর চাঁদাবাজ তাদের সাথে কি আমরা হাসর করতে কেউ রাজি আছি আমরা যদি দর্শনকারীর সাথে হাসর করতে না চাই আমরা যদি চাঁদাবাজদের সাথে হাসর করতে না চাই আমরা যদি দখলদারের সাথে হাসর করতে না চাই আমরা যদি মদ সাথে হাসর করতে না চাই আমরা যদি অবৈধ অস্ত্রধারীদের সাথে হাসর করতে না চাই তাহলে আকিমুস সালাত যে আল্লাহর নির্দেশে একটু আগে সালাত আদায় করে এসেছেন সেই আল্লাহর আরেকটা নির্দেশ কুনু মা সাদিকি তোমরা কার সঙ্গী হও জেনাকারী তোমরা কার সঙ্গী হও মদখোরকারী তোমরা কার সঙ্গী হও ধর্ষণকারী কার সঙ্গী হওয়ার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন সত্যবাদী জামাতে সঙ্গী হতে হবে না যদি মনে হয় এই লোকগুলো আপনার জন্য নিরাপদ যদি মনে হয় আপনার ডানে বামে বসা লোকগুলো আপনার জন্য নিরাপদ যদি আমাদের হিন্দু ধর্মের লোকেরা মনে করে আমি তাদের কাছে অনেক সময় আমার এলাকায় জিজ্ঞেস করি ভাই আমি এতক্ষণ তো ইসলামের কথা বললাম আপনি ভাবছেন আমার লাভটা কি আমি তখন বলি ভাই আপনি বিবেকের কাছে একটু জিজ্ঞেস করেন ইসলাম মদ হারাম করেছে আপনি কি মত পছন্দ করেন কয় না ভাই আমরা পছন্দ করি আমি বললাম আমাদের ধর্ষণকে ইসলাম হারাম করেছে আপনারা কি ধর্ষণ পছন্দ করেন বলছে না পছন্দ করি না আমি বললাম আমাদের চাঁদাবাজ দখল দারিত্ব ইসলাম নিষিদ্ধ করেছে আপনারা কি পছন্দ করেন বলছে না পছন্দ করি না আমি তখন জিজ্ঞেস করলাম তাহলে ইসলাম যা চায় আপনারাও তাই চান এবং বরং উল্টে বলতে হবে আপনারা যা চান সেটাই ইসলাম আমাদেরকে বলেছে ইসলামই ছিল সেই জামানার রসুলে করিম সাল্লাহসাল্লাম সোনার মদিনা গঠন করার পর স্বাধীন করে দেওয়া হয়েছিল যারা চাও তারা জিজিয়া দিয়ে থাকবে যারা না চাও তারা এখান থেকে বেরিয়ে যেতে পারো কি হয় সাক্ষী কে একজন বলতে পারবে না রসুল সাল্লাহসাল্মের সোনার মদিনায় একজন সেখান থেকে বেরিয়ে গিয়েছিল বরং তারা সাক্ষী দিয়েছিল আই এমের চাহিদার সমস্ত যুগের চেয়ে রসুলে করিম সাল্সাল্লামের সোনার মদিনার প্রত্যেকটি দিন আমাদের জন্য সোনালী দি হয় তারপর যদি হাত কাটার ভয় আপ্যার হয় তার মানে নিশ্চিত আপনার মধ্যে সোনালির অভ্যাস আছে সোরা মিরাবাজ দিশা করে আব্বাস দর্শন করে আব্বাস ক্ষমতার মধ্যে আছে বলে আপনি ইসলামকে ভয় পান আর যারা ইসলামকে বিশ্বাস করে তারা ইসলামকে নিরাপদ এবং নিরাপত্তার গ্যারান্টি মনে করে আজকে থেকে পৃথিবীর সৃষ্টি শুরু থেকে এখন পর্যন্ত এবং পৃথিবী যতদিন থাকবে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হিলফুল বজল গঠন করে চার দফা পাঁচ দফা কর্মসূচি সৃষ্টি ঘোষণা করেছিলেন না করেন নাই ইতিহাস সাক্ষী তার সেই চার দফা কর্মসূচি ধারাবাহিকতার সফলতা পেয়েছে মহাগ্রহণ তাল কোয়ানে অহির জ্ঞান আচার করে মোহেম্মদ রসুল্লাহ সাল্লাহসাল্লাম যদি তার প্রণিত চার দফা কর্মসূচি অহির জ্ঞানের তারা স্বায়ন সম্পূর্ণ না হলে সফল না করতে পারেন এই পৃথিবীতে এমন এক না ভাববে আমাকে বলেন চ্যালেঞ্জ করে যাচ্ছি এই অন্তর্বর্তীকালীন সরকার এখনও আইন শৃঙ্খলায় হয়তো পরিপূর্ণ নিরাপত্তা আমাদেরকে দিতে পারে নাই কিন্তু আমাদের মনের মধ্যে একটা সুখ একটা আনন্দ আছে আমরা মন খুলে যখন যেখানে প্রয়োজন কথা বলতে পারছি না পারছি না একবার জোরেসরে আসে আজিমের মালিককে খুশি করার জন্য বলুন আলহামদুলিল্লাহ গোটা বাংলাদেশ থেকে একটা কারাগারে পরিণত করে ফেলা হয়েছিল সেই কারাগারে রক্ষক ছিলেন শেখ হাসিনা যার কথা ছাড়া জামিন হতো না একজন সাধারণ মানুষের শেখ হাসিনা দেশে আসবে তার বিচার হবে জনগণের প্রচলিত আইনেই তাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া এই দরবার বাধ্য করবে শুধু ডেলারেশন সাইদের উপর নির্যাতন করা হয়েছে এই এক অপরাধী আমাদের 2013 সালের 5ই মে সপ্তাহত্তরে আলেমদেরকে যে হত্যা করা হয়েছে এই এক অপরাধে তাকে फांसीর মঞ্চে যেতে হবে এই হিংসুটি মহিলা এই রক্তকে কত রক্তকে মহিলা সেদিন নিজে তার দলের কর্মীদেরকে এই নির্দেশ দিয়েছিল একজন নেত্রী হিসাবে আমি মনে করি না একজন খুনী হিসাবে সে নেদে নেদে আদেশ দিয়েছিল যে আপনারা সবাই লয়েকি গোইছা নিয়ে চলে আসেন এই আদেশ কোন দলের নেতৃত্বে দিতে পারেন একজন খুনির পক্ষে কেবল এটা সম্ভব সুতরাং আপনি খুনের নির্দেশদাতা হিসাবে আপনাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে আপনাকে তাও সালে পাঁচইমে আলেমদের হত্যার জন্য কাঠগড়ায় দাঁড়াতে হবে আমাদের সেনা অফিসারদেরকে হত্যা করার তাই আপনাকে বিচারের কাঠ দাঁড়াতে হবে আপনার বিরুদ্ধে ইতিমধ্যে এবং এই ট্রাইব্যুনালে আপনার বিচার হবে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ চাইলে এই মহিলার রক্ত চিকিৎসার ব্যবস্থা হবে এবং তার বিচারের কাঠ দাঁড় করানো হবে এর যে সমস্ত সন্ত্রাসীরা গুলি অস্ত্রধারীরা আমাদের ভাইদের উপরে গুলি চালিয়েছে এই সমস্ত অস্ত্রধারীরা মাত্র তিন ভাগের এক ভাগ না চার ভাগের এক ভাগ না একশো ভাগের এক ভাগ এখন পর্যন্ত গ্রেপ্তার হয়েছে বাকিরা এখনো গ্রেপ্তার হয় নাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদারত আহ্বান জানাতে চাই কোন দলের নিরাপত্তার জন্য নয় আমাদের নিরাপত্তার জন্য নয় আমরা বিগত পনেরো বছরের নিরাপত্তা হীনতায় ভুগি নাই কিন্তু এই দেশের মানুষ নিরাপত্তা হীনতায় ভুগেছিল যে অস্ত্রধারী কারণে সেই অস্ত্রধারীদেরকে অবশ্যই এক নির্দিষ্ট সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে তাদের অস্ত্র উদ্ধার করতে হবে ব্যাংক ডাকাতের টাকা তাদের কাছ থেকে উদ্ধার না করলে বাংলাদেশে সুষ্ঠ নির্বাচন সম্ভব হবে না শেখ হাসিনা অবৈধভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন শেখ রেহানা সজীব জয় অন্যায় অবৈধভাবে ব্যাংকগুলোকে ডাকাতি করে শেষ করে দিয়েছে তার আমলের আগে তার বাবার সময় ছিল কম্বল আর এই সময় এসে হয়েছে তারা ব্যাংক ডাকাতের চোর আল্লাহ রাস্তে আপনারা একটু বঙ্গ হাসপাতালে যাবেন আল্লাহ রাস্তে আপনারা একটু সিএমএইচে যাবেন আল্লাহ রস্তে আপনারা একটু আমাদের পিজি হাসপাতালে যাবেন যে কোনো একজন ভাইয়ের চেহারার দিকে তাকালে আপনার মনে হবে আপনার এই বাংলাদেশে আর কোনো চাওয়া পাওয়া নেই একটাই চাওয়া পাওয়া ছিল ওই মহিলা মুক্ত একটা বাংলাদেশ আমাদের জীবনের বিনিময়ে যে মহিলা মুক্ত বাংলাদেশ দিয়েছে আল্লাহ তালা যেন এরকম আর কোনো রক্ত ঠেকো মানুষের কবলে যেন এই বাংলাদেশকে আর না ফালায় আমাদের এই প্রাণপ্রিয় ছাত্র জনতার যে ত্যাগের আকাশ সমান ত্যাগের মাধ্যমে অর্জিত নতুন স্বাধীনতা সেই স্বাধীনতার স্বাদ উপভোগ করার পরিবর্তে আমরা এখনই রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য কেউ কেউ বক্তব্য রাখছেন আমাদের ছাত্রদেরকে এখন ব্যাখ্যা করতে হয় আমরা কেন জীবন দিতে হয়েছে আমাদের চট্টগ্রাম নিলে তোমাদের সুবিধা না অসুবিধা আলোচনা পরে আগে আলোচনায় আসতে হবে এই ভারত এক সময় মুসলিমরা শাসন করেছে আবার মুসলিমরাই শাসন করবে ইনশাআল্লাহ আমাদের ফিলিস্তিনকে দাবিয়ে রাখা চায় নাই যাবে না আমাদের কাশ্মীরকে দাবিয়ে রাখা হয়েছে চায় আমাদের পার্শ্ববর্তী সেভেন সিস্টারকে দাবিয়ে রাখা হয়েছে আমাদেরকে দাবিয়ে রাখা যাবে না আধিপত্যবাদ আমরা দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট মোকাবেলা করেছি দুই সালের পাঁচই আগস্ট আমরা কি প্রশাসনের কতিপয় শুধু লোকদেরকে মোকাবেলা করেছি শুধু আওয়ামী লীগ যুবলীগের সন্ত্রাসীদের মোকাবেলা করেছি নাকি পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের কিছু সন্ত্রাসীদেরকে আমরা মোকাবেলা করেছি সুতরাং এই তরুণ যুবক ছাত্র জনতাকে আর একটা চক্ষু দেখিয়ে লাভ নেই বাংলাদেশের চট্টগ্রাম তো দূরের কথা বাংলাদেশের শহীদের রক্তে রঞ্জিত এক ইঞ্চি মাটি আর ছেড়ে দেওয়া হবে না এই দিকে কেউ চোখ তুলে দেশের ছাত্র জনতা তাদের চোখ উপরে ফেলবে কেউ অবৈধভাবে হাত পারালে সে অবৈধ হাত ভেঙে চুরমার করে দেওয়া হবে এই নতুন স্বাধীনতা এবং নতুন বাংলাদেশের জন্য যদি আবার ওয়ারিবাসীর কে এখানে রাজপথে গুলির সামনে দাঁড়াতে হয় আমাদের যদি হাত লাগে হাত দিতে হয় আমাদের যদি পা দিতে হয় আমাদের যদি চোখ উপরে ফেলার সিদ্ধান্ত আসে আমাদের যদি মাথা ঘুরিয়ে দেওয়া হয় আমরা কি রাজপথে আগামী দিনের ফ্যাসিভাদের সমস্ত দেশের মোকাবেলার জন্য প্রস্তুত থাকব সবাই রোজিয়া শাহ ইনশাল্লাহ এই তো ভাই আল্লাহমতেলাহ বহু বছর আগে বলে গেছেন আজ আবার এই বাংলাদেশের মানুষকে আমরা স্মরণ করাই আমার প্রিয় আদিবাসীকে স্মরণ করাই ডালে ডালে বসে যাওয়া এই বসে থাকা হুতুম পাচাদের মোকাবেলা করে এই নতুন বাংলাদেশের স্বাধীনতার বাগানের মালিক হিসাবে আমরা কি ভূমিকা পালন করতে রাজি থাকবো রক্ত দিতে হলে রক্ত দিব চোখের পানি দেব শরীরের ঘাম দেব আকিমুস সালাতের হক যদি হয় মুসল্লি হওয়া কুতিবালাইকুমুস সিয়ামের হক যদি হয় রোজাদার হওয়া আকিম উদ্দিনের হক হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কর্মী হওয়া দেখে ইনশাল্লাহ আল্লাহ আপনি হাতগুলো ভিডিয়ায় যদি ভিডিয়ায় আমাদের ক্যামেরায় দুই সাজার বাদ গেলে যাইতে পারে আল্লাহ আপনার আরশে আজিমের ক্যামেরা থেকে আমাদের হাতগুলো বাদ দিয়েন না এই হাতগুলোকে ক্যামেরা বন্দি করা আরশে আজিমের ক্যামেরায় কাল কিয়ামতের দিন হাতগুলো দেখে দেখে আমাদের গুনাহ maaf করে জান্নাতুল ফেরদাউসে দিয়ে এই হাতগুলোকে দেশের জন্য কবুল করেন দেশের নিরাপত্তার জন্য হাতগুলোকে এক একটা সামরিক প্রশিক্ষণের হাত হিসেবে কবুল করেন দর্শক আপনারা মাসুদ ভাইয়ের বক্তব্যটা শুনলেন তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তার বক্তব্য কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন আজকের ভিডিও এ পর্যন্তই সকলকে ধন্যবাদ আসসালাম আলাইকুম ওরহামতুল্লাহ